دينه فيمت وهو كافر فأولئك حبطت أعمالهم في الدنيا والآخرة وأولئك أصحاب النار هم فيها خالدون।
আল্লাহ বলেন, যারা মুরতাদ তারাও বিনা হিসাবে জাহান্নামে যাবে, তাদের সমস্ত আমল বাতিল। আচ্ছা, বন্ধ হয়েছে, এখন আর দরকার নেই কিসের জানা। কিন্তু প্রশ্ন হচ্ছে দোস্ত, মুরতাদ কারা? আজকে মুরতাদের পরিচয় আমি আপনাকে দেব না, অনেক লেট হয়ে যাবে। আমি মুরতাদের একটা সরল অর্থ আপনাদের সামনে বলে ওইটার উপর ভিত্তি করে কথা আগাতে চাই। মুরতাদ কারা? আবার বলেন, আবার বলেন। আমি একটু ঘুরাইয়া বলি, যারা ইসলাম থেকে বের হয়েছে তাদেরকে কি বলে? যুগেও হয়েছে, সাহাবীদের যুগেও হয়েছে, এই যুগে হাজার গুণ বেশি হচ্ছে। আচ্ছা, একটা কথা একটু পরিষ্কার করেনি, নবীজির যুগেও মানুষ ইসলাম থেকে বের হয়েছে, কথাটা শুনলে আপনাদের কেমন কেমন লাগতেছে না? আচ্ছা, প্রমাণ নেন, প্রমাণ নেন, প্রমাণ দিলে তার সমস্যা নাই। শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয়ের দিন, যেদিন মক্কায় ঢুকেন, ঢুকার আগেই একটু জায়গা একটু দূরে আইসা আবু সুফিয়ান মুসলমান হইছে। নবীজি আবু সুফিয়ানের মাধ্যমে খবর পাঠায়া দিয়েছেন একটা ফরমান, কি? মান দাখালাল মাসজিদাল হারাম ফাহুয়া আমিন। আজকে যুদ্ধ বাদ দিয়া যারা মসজিদুল হারামে আশ্রয় নিবে তারা নিরাপদ, কিচ্ছু বলবো না। মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিন। আবু সুফিয়ানের ঘরে যারা ঢুকবে তারাও নিরাপদ, কিচ্ছু বলবো না। মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন। নিজের ঘরের দরজা বন্ধ করে ভিতরে যারা অবস্থান নেবে তাদেরকেও কিচ্ছু বলবো না। এই কথা আবু সুফিয়ানের মাধ্যমে, হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে আগে খবরটা পৌঁছায় দিয়েছে। নবীজি যখন মক্কায় ঢুকেন, ঘোষণা দিয়ে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি কোনো প্রতিশোধ নিব না, সবাইকে ক্ষমা করে দিলাম। কিন্তু কিছু মানুষের ব্যাপারে আল্লাহর ফয়সালা, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, যারা মালউন এদেরকে ছাড়া যাবে না, যেখানেই পাওয়া যাবে ধইরাই হত্যা করতে হবে।
এইরকম কিছু মানুষের নাম বলেছেন নবীজি। ঐতিহাসিকদের মধ্যে সেই সংখ্যা নিয়ে সামান্য কিছু মতপার্থক্য থাকলেও সবচেয়ে শক্তিশালী যে মত, বিশ্ববিখ্যাত আলিম শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার এক বিখ্যাত কিতাব হলো আমাদের কাছে পরিচিত নাম আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল। ওই কিতাবে শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি 15 জনের নাম আনছেন। কয়জন? আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, হুবার ইবনুল আসওয়াদ, হুবায়রাহ বিনতে আবি ওয়াহাব আল মাখজুমি, হারিস ইবনে তালাতি, কাব ইবনে জুহাইর, ওয়াহশি ইবনে হারব, হিন্দা বিনতে উতবা। এই 15 জনের নাম বলেছেন নবীজি। এদেরকে যেখানেই পাওয়া যাবে ধইরাই হত্যা করতে হবে। এক একজন এক এক দিকে পালাইছে। হযরত ইকরামা পালাইছিলেন ইয়ামানের দিকে, পরে বিবি উম্মে হাকিম বিনতে হারিস ইবনে হিশাম যাই আইনা মুসলমান বানাইছেন। এর মধ্যে একটা ছিল বড় বাটপার, আব্দুল্লাহ ইবনে খাতাল। ও কি করছে? আস্তে করে যায় কাবার গিলাফ দিয়া নিজেরে জড়াইছে। কে তুই পালানোর আর জায়গা পাইলি না বোকা? ওকে বোকা? বোকা না, ও জানে না, চালাক না, চালাক এক জিনিস, বাটপার আরেক জিনিস। ও জানে না মুসলমান সর্বপ্রথম কাবার কাছে আসবে, জানে না? জানে। যাই না ওখানে কেন লুকাইলো? বাঘের গুহায় কেউ আশ্রয় নেয়? এটা তো বাঘের গুহা। ও ছিল চরম বাটপার। ও মনে করছে কি কাবা মুসলমানদের আবেগের জায়গা, কাবার গিলাফ মুসলমানদের আবেগের জায়গা। এই আবেগ দিয়ে যদি আমি নিজেরে পেঁচাই তো মুসলমান মনে হয় আমারে কিছু কইব না, ছেড়ে দিব। মুসলমানদের আবেগ নিয়ে খেলতে চাইছে। যেই কাজটা বর্তমানের কিছু রাজনীতিবিদ করে, সারা জিন্দিগি ইসলামের বিরুদ্ধে, শরিয়া আইনের বিরুদ্ধে, খেলাফত ব্যবস্থার বিরুদ্ধে, ওলামাদের বিরুদ্ধে। কিন্তু দেখবেন যেই না নির্বাচনটা আইসা পড়ে, ওরা জানে এই টুপি মুসলমানদের একটা আবেগের জায়গা, হিজাব দেখা যাইতাছে। হযরত আলী দেখছেন দূর থেকে, কিরে পাও দেখা যায়, ও লুকাইলো কেন? সবাই নবী মাফ করছে, ও লুকাইলো কেন? নিশ্চয়ই আসামি। খোলা তরবারি নিয়ে দিয়েছেন হযরত আলী দৌড়। আরো দুই সাহাবী দেখছেন হযরত আলীকে দৌড় দিতে, পা দেখে নাই, দৌড় দিছেন আলী, এটা দেখছেন, মনে করছেন হযরত আলী সাধারণ কোন মানুষ না, খামা খাওয়া দৌড় দেওয়ার পাবলিক না, নিশ্চয়ই কোনো কাস্টমার পাইছে। ওরা হযরত আলীর সাথে দিছে দৌড়।
দৌড়াইয়া যায় আব্দুল্লাহ ইবনে খাতাল রে বাইর করছে। বাইর করে একদম জায়গায় কল্লাটা ফালাইয়া দিয়া মাকাম ইব্রাহিম এবং হাজরে আসওয়াদের মাঝখানে একটা বর্ষা গাইরা এর উপরে মাথাটা রাখছে। আমাদের সিরাতে মুস্তফার মধ্যে এই গল্পটা পুরোটা আসছে, আর সারিমুল মাসলুল শাতিমের রসুলও আসছে, কেউ পড়লে পড়ে নিবা বাচ্চারা। দোস্ত, এই আব্দুল্লাহ ইবনে খাতালের ব্যাপারে পাওয়া যায় সে মুসলমান হয়েছিল, মদিনাতে ছিল, মদিনার রাখালদেরকে হত্যা করে পশুগুলা নিয়ে পালায়া মক্কায় এসে ইসলাম ত্যাগ করে। শুধু ত্যাগ করে নাই, নবীর বিরুদ্ধে কবিতা আবৃত্তি করত, গল্প কাহিনী কিচ্ছা বানায়া, গান বানায়া তার বাঁদি কুর্তনা কোরাইনাকে দিয়া এগুলা বলাইতো আর নাচাইতো গাওয়াইতো, এক দুষ্ট প্রকৃতির লোক। কি বোঝা গেল? আমাদের যেটা প্রমাণ দেওয়া দরকার সেটা যে নবীর যুগেও মানুষ ইসলাম থেকে বের হয়েছে। বুঝে আসছে না কথা? সাহাবীদের যুগেও বের হয়েছে, আর অসংখ্য প্রমাণ আছে, আমি ওদিকে যাই না তো আমার সামনে দেরি হয়ে যাবে। এগুলা এই খুঁজতে খুঁজতে একটু একটু করে কথা কইতে কইতে তাহলে ফজর হইব, দরকার নাই, রাখেন।
হযরত শেখ ইবনে আবুল হাসান আলী নদভী বলে, ভাই মুরতাদ মানুষ ওই যুগে হয়েছে, এই যুগে হাজার গুণ বেশি হচ্ছে।
পার্থক্যটা কোথায়? সংখ্যায় না। হযরত বলেন পার্থক্য হচ্ছে চিন্তায়, মানসিকতায়, বুঝে।
ওই যুগে যারা মুরতাদ হইতো ওরা নিজেরা জানতো আমি ইসলাম থেকে বের হয়ে গেছি। যেই সমাজে মুরতাদ হইতো সমাজও জানতো সে ইসলাম থেকে বের হইছে, সেই জন্যই তো তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড, তার বিরুদ্ধে জিহাদ করছে সাহাবীরা।
কিন্তু আফসোস, এই যুগে হাজার গুণ বেশি মানুষ মুরতাদ হচ্ছে, কিন্তু সমস্যা হলো যারা মুরতাদ হচ্ছে সে নিজেও জানে না আমি মুরতাদ হয়ে গেছি। যেই সমাজে মুরতাদ হয়েছে সমাজও জানে না সে মুরতাদ হয়ে গেছে। প্রমাণ নেন, প্রমাণ না নিলে বুঝবেন না। সমাজ জানে না মুরতাদ হয়ে গেছে, প্রমাণ কই? 2013 শাহবাগের গণজাগরণ মঞ্চে যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে যে মঞ্চ বসেছিল, ওই মঞ্চের আড়ালে কিছু নাস্তিক কুলাঙ্গার ব্লগার
আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বসে বসে এমন সব কুৎসিত লেখালেখি করছিল, বিষোদ্গার করছিল, জঘন্য লেখালেখি করছিল। সারা বাংলাদেশের দলমত নির্বিশেষে সব শ্রেণীর মানুষ আল্লামা আহমদ শফি নব্বরাল্লাহু মারকাদার নেতৃত্বে ফুঁসে উঠেছিল। শাপলা চত্বর যার ফলাফল। ওই সময় দেশের কিছু ইমানদার যুবক, সত্যিকার অর্থেই যারা নবীকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওদের ইমান আমি হাসান জামিলের ইমানের চেয়ে শক্তিশালী ছিল। কেন? নবীর প্রেমে ওরা যে কাজটা করতে পেরেছিল আমি পারি নাই। সেটা কি? কিছু আল্লাহর বান্দা যুবক, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা, ওরা যায়া এক ভয়ঙ্কর নাস্তিক ছিল রাজীব হায়দার, এই রাজীব হায়দারকে হত্যা করেছিল।
আল্লাহর নবীর দুশমন যারা, নবীকে যারা গালি দেয়, ওদের শাস্তি এটাই হওয়া উচিত। আমরা কাউকে আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য উৎসাহিত করছি না, কিন্তু আমাদের আবেগের জায়গা থেকে আমরা একটা আওয়াজ উঠাইতে চাই। তোমরা তোমাদের বাবা মাকে যতটা ভালোবাসো, সন্তানকে বা নিজেকে যতটা ভালোবাসো, আমরা আমাদের নবীকে তার চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসি। তোমাদের আপনজনকে গালি দিলে যদি তোমাদের কষ্ট লাগে, আমাদের নবীকে গালি দিলে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। সেই কষ্টের জায়গা থেকে আমরা একটা দাবি তো তুলতে পারি। নবীকে গালি দিলে মাঝে মধ্যে দেখি ওদেরকে গ্রেফতার করে আমাদের চোখে ধুলো দেওয়া হয়। এই সমস্ত ফাঁকিবাজি আর ভণ্ডামি আমরা দেখতে চাই না। এদেশের প্রত্যেকটা ইমানদারের একটাই দাবি, আমার নবীকে যারা গালি দিবে অন্য কোন শাস্তি মানি না, একটাই শাস্তি, প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। মোহতারাম হাজরিন, এই দাবি ওঠানোর জন্য কোনো দল করা দরকার নাই, এই দাবি ওঠানোর জন্য কোনো দল ছাড়াও দরকার নাই, এই দাবি ওঠানোর জন্য কোনো পীরের মুরিদ থাকলে পীরকে বাদ দেওয়া দরকার নাই। এই দাবি প্রত্যেকটা মুসলমানের ওঠানো দরকার। কথা বলেন ঠিক কিনা? সমাজ জানে না রাজীব হায়দার মুরতাদ ইসলাম থেকে বের হয়ে গেছে। বলে সমাজ কেমনে জানে না? প্রমাণ নেন। ওই সময় পলাতক শেখ হাসিনা সংসদে দাঁড়ায়া বলেছিল, রাজীব হায়দার হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। নাউজুবিল্লাহ, আরেকটু আসতে পারেন না। আল্লাহর নবীকে যে গালি দেয় সে তো মুসলমানই না, শহীদ তো দূরের কথা। বরং আমরা বিশ্বাস করি তাদেরকে যারা শহীদ মনে করবে মন থেকে, ওদের ঈমান নিয়েও আমাদের সন্দেহ আছে। এই কথাটা কেন বলেছিল হাসিনা? সমাজ জানে না রাজীব হায়দার ইসলাম থেকে বের হয়ে গেছে। আচ্ছা, কাফেরের জানাজা হয় বলে, অথচ রাজীব হায়দারের জানাজা হইল শাহবাগে। আপনি বলবেন হুজুর আপনার দোষ আছে, আপনার মতো কোনো হুজুর যাই তো জানাজাটা পড়াইছে, না পড়াইলেও তার হইতো না, বা না পড়াইলেও হইতো। কেন জানেন? ওই সময় কুষ্টিয়ার এক এসপি ওই অসভ্যটা বলেছিল, মোল্লারা শুধু জানাজা পড়াবে না, হুমকি দেয় লাগবো না মোল্লা গো, আমগো জানাজা আমরাই পড়াবো কইছিল। কিন্তু ওই জায়গার ঘটনা আরেকটা, আমার যে ভাইটা জানাজা পড়িয়েছেন তাকে জোরপূর্বক ওখানে নেওয়া হয়েছে, ক্ষমতার দাপট দেখায়। ওরা ওদের দাপট দেখাইছে, ভাইটাও তার শক্তি যা আছে সব দেখায় কি করছে জানেন? অজু ছাড়া নামাজ পড়াইয়া দিছে। বেচারা আর কি করবে, বাঁচতা লাগবে, ইমান বাঁচাই দিব না। পরদিন পত্রিকা আসছে, তকবির দিছে তিনটা। কয়টা? এক বলা বাইন তকবির কয়টা দেয়? দিছে কয়টা? তা আমি একজন ভাই জিজ্ঞেস করলাম, পিছনে এত মানুষ কেউ ভুল ধরে নাই, এই তকবির তিনটা হয়েছে? আল্লাহর বান্দা জবাব দিছে কর দামি, পিছনে যে খাটাস গুলা দাঁড়াইছে ওরা জানলে না তকবির কয়টা। লোকমার ভুল ধরার জন্য তো জানা লাগবে। দোস্ত শোনেন,
এই যে সমাজ জানে না ইসলাম থেকে বের হয়ে গেছে। তৃতীয় উদাহরণটা দেওয়ার আগে দুটো কথা কইতে হইব। বাংলাদেশে নতুন নতুন ইস্যু আসে আর আগের ইস্যু টিস্যু হয়। কথা কন। সাম্প্রতিককালের সর্বশেষ সবচেয়ে ভাইরাল ইস্যু ছিল বেগম জিয়ার দুনিয়া থেকে চলে যাওয়া, আল্লাহ তাকে মাফ করে দেন। এই ইস্যু আসার আগে আরো জোরালো ইস্যু ছিল তারই সন্তান তারেক জিয়ার 17 বছর পর দেশে আগমন। এইটা ছিল সবচেয়ে ভাইরাল ইস্যু। ওসমান হাদি বিন শরীফের শাহাদাত, আল্লাহ তাআলা আমার ভাইয়ের শাহাদাতকে কবুল করেন। কিন্তু এই সব ইস্যুর চাপে আরেকটা কঠিন ইস্যু একেবারে ব্যবহৃত টিস্যু হয়ে গেছে। সেটা কি? আউল বাউল ফাউলদের ইস্যু। কয়টা বললাম শব্দ? আউল বাউল ফাউল। কেন তিনটা কইলাম কেন? আসল তো শব্দ খালি বাউল। অন্তত বইটা যদি কোন সুস্থ মস্তিষ্কের মানুষ পড়ে, সে ইমানদার হওয়া দরকার নাই। সুস্থ মস্তিষ্কের কোন মানুষ যদি ওই বই পড়ে, তারা থুতু মারবে আর বলবে, এমন নোংরা রুচি আর চরিত্র কুত্তার শুয়োরেরও হয় না। এতটা নোংরামি ওরা করে, যেগুলো এই বাচ্চাদের সামনে আমি বলতেও পারবো।